আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই বৃহস্পতিবার আপনারা পেতে যাচ্ছেন একটি গোল প্রজেকশন। কীভাবে পাবেন এবং আমাদের গেমে আসা সকল ইভেন্ট এবং ফটো বক্স সম্পর্কে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আপনাদেরকে কিন্তু আজকে আমাদের eFootball গেমে 3000 পয়েন্ট দিছে এবং একটি প্লেয়ার দিছে, যেটা আপনারা 5000 eFootball কয়েনের মাধ্যমে নিতে পারবেন। তারপর আসি আমাদের বৃহস্পতিবার আসা ফটো বক্স সম্পর্কে। এর আগের সপ্তাহে কিন্তু আমাদের ফটো বক্স ছিল একটা, যেটা ছিল ওয়ার্ল্ড ওয়াইড। এই সপ্তাহে কিন্তু আমাদের ফটো বক্স থাকবে দুইটা, একটা চ্যাম্পিয়নশিপ আর একটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। তো প্রথমে আমরা আপনাদেরকে ওয়ার্ল্ড ওয়াইডের কার্ডগুলো দেখিয়ে দিই, তারপর আমরা চ্যাম্পিয়নশিপের কার্ডগুলো দেখিয়ে দিব। স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন কোন কার্ডগুলো এই সপ্তাহে আসবে। আর এই কার্ডগুলো কিন্তু রিয়েল লাইফ পারফরমেন্সকে ভিত্তি করে এই কার্ডগুলো দেওয়া হয়। এখান থেকে 7 থেকে 8টা কার্ড আসবে, শিওর ধরে রাখতে পারেন আপনারা। তারপর আসে আমাদের চ্যাম্পিয়ন্স লিগের কার্ডগুলোকে নিয়ে। স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কোন কার্ডগুলো আসবে। এই কার্ডগুলো কিন্তু রিয়েল লাইফের পারফরমেন্সকে ভিত্তি করে দেওয়া হয়। তো এখান থেকে 7 থেকে 8টা কার্ড আপনারা ধরে রাখতে পারেন, শিওর আসবে। আমাদের eFootball গেমের ডাটাবেজে কিন্তু এই নেইমারের এই কার্ডটা অ্যাড করা হয়েছে। তো আপনারা কিছুদিনের মধ্যেই কিন্তু নেইমারের এই কার্ডটা পেয়ে যাবেন, হয়তো ফ্রিতে না হয় কোনো ইপিক বক্সে পেয়ে যাবেন, মনে হয় না এটা ফ্রিতে দিবে। তারপর আসি আমাদের গেমে হ্যালোউইন ক্যাম্পিং সম্পর্কে। প্রথম উইকে কিন্তু আমাদেরকে 20 পর্যন্ত খুলে দেওয়া হয়েছে, যেখানে আমরা 50 কয়েন এবং কিছু জিপি ট্রেনিং পেয়েছি। তো সামনে বৃহস্পতিবারে কিন্তু আমাদেরকে বাকিগুলো খুলে দেওয়া হবে। তো এই যে এখানে আমাদেরকে গোল প্রজেকশন, এটা কিন্তু আমাদের 30 পর্যন্ত গেলে পেয়ে যাব। তো কিছু ম্যাচ খেললে পেয়ে যাব। তারপর আছে এদিকে 50 কয়েন, তো 40 পর্যন্ত গেলে আমরা 50 কয়েন পেয়ে যাব। তারপর আসে আমাদের এদিকে 10টা অবজেক্ট পূরণ করলে কিন্তু আমরা 200 কয়েন পেয়ে যাব। তো এখনও যারা পূরণ করেন নাই আপনারা সবাই এটা পূরণ করে নেবেন, 200 কয়েন পেয়ে যাবেন। তারপরে আমাদের এদিকে এসি মিলানের এদিকে এগুলো আপনারা দেখে দেখে পূরণ করে নেবেন। তারপরে আমরা আসি আমাদের গেমের ইভেন্টে, তো যেখানে আপনারা এই বৃহস্পতিবার এই 50 কয়েন চলে যাবে। তো আপনারা যারা এখনও এই ম্যাচটা শেষ করেন নাই অতি শীঘ্রই শেষ করে নেন। বৃহস্পতিবার পর্যন্ত টাইম আছে, বৃহস্পতিবার সকাল কিন্তু চলে যাবে। এই সাইডের এই 50 কয়েন কিন্তু সোমবার পর্যন্ত থাকবে। তারপর আসি এআইএমএস নিয়ে। এআইএমএস এ কী কী আছে? তো এআইএমএস এদিকে একটা ওই চান্স ডিল আছে ফটো বক্সে, তো এই ফটো বক্সের চান্স ডিলটা শেষ করে দিবেন, নাহলে কিন্তু বৃহস্পতিবারে চলে যাবে। আমারটা আমি কমপ্লিট করে নিয়েছি, আপনারাও কমপ্লিট করে ফেলেন, বৃহস্পতিবার কিন্তু চলে যাবে, সবাই জানেন। আর এইদিকে এগুলো আছে 8 দিন 5 দিন, তো এইসব নিয়ে প্যারা নেওয়ার দরকার নাই। যেগুলো বৃহস্পতিবার চলে যাবে ওইগুলো আপনারা তাড়াতাড়ি শেষ করেন। অনেকেই বলে ভাই টেজার লিঙ্ক টেজার লিঙ্ক, তো ভাই টেজার লিঙ্ক সম্পর্কে এখনও কোনো কিছু তথ্য আমরা পাইনি। যদি টেজার লিঙ্ক সম্পর্কে কোনো কিছু তথ্য পাই তাহলে আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব। তো আপনারা এত প্যারা নেন না, মনে হয় না এই বৃহস্পতিবার কোনো টেজার লিঙ্ক আসবে। তো আপনারা এত প্যারা নেওয়ার কোনো বিষয় নাই, আপনারা ধৈর্য ধরেন। আমাদের 2025 তো শেষ হয়ে যাচ্ছে, আর 2-1 মাস আছে। তো আমাদের বছরের শেষে বা শুরুতে আপনারা ভালো কিছু পাইবেন, ধৈর্য ধরেন। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।